তার বিকৃতি এবং বিভ্রান্তির তালিকা এতটাই দীর্ঘ, এখন সেগুলো বলে শেষ করা যাবে না। তারপরেও মাওলানা সাদ সাহেবের আপত্তিকর কোরআন হাদিস বিরোধী কিছু বক্তব্য তুলে ধরছি। ভোট দেয়া থেকে বিরত থাকা, এই নিয়ে মাওলানা সাদ বলেছেন, ভোটের সময় চিহ্ন হিসেবে আঙ্গুলে যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট না দেওয়া উচিত। ইসলাম এবং ওলামাদের বিরোধিতা করে মাওলানা সাদ বলেছেন, ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা ওলামাই ছু। বারবার কসম খেয়ে তিনি বলেন, তারা হলো ওলামাই ছু, এমন আলেমরা হলো গাধা গাধা গাধা। এছাড়াও জাহেলি ফতোয়া দেওয়ার কারণেও তিনি কম সমালোচিত হননি। তিনি এক বয়ানে বলেছেন, মোবাইলে কোরআন শরীফ পড়া এবং শোনা প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করার মতো। নওজুবিল্লাহ। মাওলানা সাদ নিজের সীমা অতিক্রম করে হুজুরদের চরম অপমান করে একাধিকবার বলেছেন, মাদ্রাসা মসজিদের বেতন বেশ্যার উপার্জনের চেয়ে খারাপ। তিনি আরো জঘন্যভাবে বলেন, যারা কোরআন শরীফ শিখিয়ে বেতন গ্রহণ করেন তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। যে ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে। মাদ্রাসার উস্তাদরা বেতন নেওয়ার কারণে দুনিয়াবি ধান্দায় জড়িয়ে আছে। এই কারণে দিনের খেদমতের জন্যও তাদের কিছু সময় দেওয়া উচিত। কওমি মাদ্রাসা বন্ধ করার অপচেষ্টা তিনি কম করেননি। এই নিয়ে তিনি একাধিকবার বলেছেন, মাদ্রাসাগুলোতে জাকাত না দেয়া হোক, মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না। আউলিয়াদের সঙ্গে শত্রুতা করে মাওলানা সাদ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কেবল তিনজন লোকের বাইয়াত পূর্ণতা পেয়েছে, আর বাকি সবার বাইয়াত অপূর্ণ। সে তিনজন হলেন শাহ ইসমাইল শহীদ, মাওলানা মুহাম্মদ ইলিয়াস ও মাওলানা মুহাম্মদ ইউসুফ। সুন্নত সম্পর্কে তার জাহিলি মন্তব্য। মাওলানা সাদ সাহেব আজমগড়ের ইজতেমায় এবং অন্যান্য ইজতেমায় একাধিকবার সুন্নতকে তিন প্রকার বলে বর্ণনা করেছেন: ইবাদতের সুন্নাত, দাওয়াতের সুন্নাত এবং আচার অভ্যাসের সুন্নাত। মাওলানা সাদ বিতর্কিত হয়েছেন আরও অসংখ্য মন গড়া বয়ানের মাধ্যমে। তিনি বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম তোমার প্রভুর কাছে আমার কথা বলো বলে গায়রুল্লাহর দিকে দৃষ্টি দেওয়ার কারণে তাকে অতিরিক্ত সাত বছর জেলখানায় থাকতে হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ছেড়ে গাছের কাছে আশ্রয় চাইলেন, ফলে শাস্তি ভোগ করতে হলো। মুজিজার সম্পর্ক কেবল দাওয়াতের সঙ্গে, নবুয়তের সঙ্গে সম্পর্ক নেই। হযরত মুসা আলাইহিস সালাম থেকে বড় এক ভুল হয়ে গেছে এবং তিনি এক অপরাধ করে ফেলেছেন। জামায়াত এবং কওমকে ছেড়ে তিনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য নির্জনতা অবলম্বন করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম কর্তৃক হযরত হারুন আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত বানানো অনুচিত কাজ হয়েছে। হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহর হাতে হতো তাহলে তিনি নবী পাঠাতেন না। মাওলানা সাদ আরো বলেছেন, কোরআন শরীফ বুঝে শুনে তেলাওয়াত করা ওয়াজিব। তর্জমা না জেনে তেলাওয়াত করলে তারকে ওয়াজিবের গুনাহ হবে। আপনাদের কাছে সবচেয়ে বড় গুনাহ চুরি এবং জিনা। ঠিকই এটা বড় গুনাহ, তবে তার চাইতে বড় গুনাহ হলো খুরুজ না হওয়া। তাই হযরত কাব ইবনে মালিকের সঙ্গে পঞ্চাশ দিন পর্যন্ত কথাবার্তা বন্ধ রাখা হয়। জিকিরের অর্থ আল্লাহ বা অন্যান্য তাসবিহ পড়া নয়। জিকিরের আসল অর্থ আল্লাহর আলোচনা করা। আল্লাহ তাআলার হুকুমের সমালোচনা করে মাওলানা সাদ বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাম দাওয়াত ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমে কিতাব আনতে চলে গেছেন। দাওয়াত ছেড়ে কিতাব আনতে চলে যাওয়ার কারণে পাঁচ লাখ সাতাত্তর হাজার লোক মোরতাদ হয়ে গেল। তাবলীগের নতুন ধারা নিয়ে তিনি বলেন, আমাদের কাজের সঙ্গে লেগে থাকা সাথীরাই কেবল মাওলানা ইলিয়াস এবং মাওলানা ইউসুফ সাহেবের মালফুজাতি পড়বে, এগুলো ছাড়া অন্য কিতাব পড়বে না। জিকিরের অস্বীকার করে মাওলানা সাদ বলেন, সকাল সকাল কোরআন তেলাওয়াত করা এবং নফল নামাজ পড়ার তো একটা অর্থ বুঝে আসে, কিন্তু আল্লাহ আল্লাহ বলে জিকির করে কি অর্জন হয়? কিছুই অর্জন হয় না। এছাড়া তিনি বলেন, এই এক তাবলীগে নবুয়তের কাজ। এছাড়া দিনের যত কাজ আছে, দিনী ইলম শিখানো, দিনী ইলম শেখা, আত্মশুদ্ধি, কিতাবাদি রচনা করা কোনোটাই নবুয়তের কাজ নয়। মাওলানা সাদ আল্লাহ সম্পর্কে মিথ্যা অপবাদ দিতেও দ্বিতীয়বার ভাবেননি।
তিনি বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, তালিমে বসেছিলে কিনা, গাস্ত করেছিলে কিনা। সাহাবায়ে কেরামের উপর মিথ্যা অপবাদ দিয়েও বলেন, প্রত্যেক সাহাবী অপর সাহাবীর বিরুদ্ধচারণই করেছেন। উল্লেখিত কোরআন হাদিস বহির্ভূত আলোচনার জন্য ওলামায়ে দেওবন্দগণ বিশ্ব মুসলিমের অন্যতম আলিমগণ তাকে ক্ষমা চাওয়া এবং তওবার আহ্বান জানান। এইসব গুমরাহি কথাবার্তার অডিও রেকর্ড দারুল উলুম দেওবন্দে সংরক্ষিত আছে, আছে গুগলেও। এখানে বানানো কোনো কথা নেই, সবই তার মুখের কথা। তাই কেউ তার অন্ধভক্ত হয়ে দয়া করে কমেন্ট বক্সে গালিগালাজ করবেন না। মাওলানা সাদ সাহেব ও তার দাদা ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাই সহ আকাবির আলেমদের মেহনতে তৈরি দাওয়াত এবং তাবলিগের ময়দানে ভক্তি দেখিয়ে আম মানুষের জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পরপরই মাওলানা সাদ সাহেব তার বিতর্কিত এবং আপত্তিকর মন্তব্য তুলে ধরে আসল রূপে নিজেকে প্রকাশ করেন। ব্যক্তিগত জীবনে উনিশশো নব্বই সালে মাওলানা সাদ কান্দালভি ভারতের বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাজাহারুল উলুম সাহারানপুরের প্রিন্সিপাল মাওলানা সালমানের কন্যাকে বিয়ে করেন। দাম্পত্য জীবনে তিনি তিন ছেলে এবং দুই কন্যার পিতা। তার বড় দুই ছেলে কাশিফুল উলুম থেকে তাকমিল সম্পন্ন করেছেন এবং ছোট ছেলে এখনও অধ্যয়নরত। প্রিয় ভিউয়ার্স, এত এত বিতর্কিত বয়ানের পর মাওলানা সাদকে নিয়ে আপনার মন্তব্য কি? বিশিষ্ট আলেমগণের ডাকে সাড়া দিয়ে তার তওবা করা উচিত বলে কি আপনি মনে করেন? আপনি যদি উচিত মনে করেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখুন, আর দ্বিমত পোষণ করলে নো লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ইসলামের আরও এমন বিশ্ববিখ্যাত ব্যক্তিদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।